গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, আর ঘড়িতে এখন 9টা 15-20 বাজে। আমি 9টার সময় উঠলাম। আসলে কালকে রাতে ঘুম আসতে আসতে অনেক লেট হয়েছে, মানে অনেক লেট নাইটে আমি ঘুমিয়েছি। আর আজ সকাল 7টা 7:30 নাগাদ করে ঘুমটা ভেঙে গেছে। মানে ঘরে এরা এত জোরে জোরে কথা বলে, আর আমার ঘুম এতটাই পাতলা, মানে যত গভীরেই আমি ঘুমাই পাশে যদি কেউ একটা কিছু আওয়াজ করে না, আমার সাথে সাথে ঘুমটা ভেঙে যায়। মানে এক একজন হয় যে কানের পাশে একদম বাজনা বাজিয়ে দিলেও তারা ঘুম থেকে ওঠে না, কিন্তু আমার এত ঘুম পাতলা যেরকম হয়। আর কালকে এই পাশের বাড়ি যেখানে আমি নাচ শিখতাম, আন্টি যেখানে যাকে বলি, তাদের ঘরে রাত 1:30 2টো অবধি কারুর বার্থডে সেলিব্রেশন হয়েছে। আর এখন তো যেহেতু শীতকাল, ফ্যান চলে না, একটু আওয়াজ হলেই ঘুমটা। আর আমার তো একটু ফোন ফোন ঘেঁটে রাত্রিবেলা ওই 12:30 1টা করেই ঘুমটা আসে, তো 12টা থেকে কন্টিনিউয়াসলি ওদের এই প্রোগ্রামটা চলছিল। এত জোরে জোরে হাসছে, গান চালাচ্ছে, একটু সামান্য কমন সেন্স নেই যে পাশের বাড়িতেও সবাই শুয়ে আছে। এবার এগুলো যদি বলতে যাই না, এখানেই একটা অশান্তির সৃষ্টি হয়ে যায়। তাই জন্য ওই সবটা মুখ বুজে কানে বালিশ চাপা দিয়ে শুতে হলো। তো ওইভাবেই ঘুম আসতে আসতে প্রায় অনেকটা রাত, জানি না কখন এসছে, ঘড়ি দেখে তার ঘুম আসেনি। তো মোটামুটি ওই 2টো 2:30 কি তারও বেশি হতে পারে। আর সকালে তো এদের যা কথাবার্তা জোরে জোরে ঘুম ভেঙে গিয়েছিলো। তারপরে একটু যা শুলাম আমি, তারপর দেখি 9টা বেজে গেছে। তো যাই হোক, ঘুম ঠিক করে না হলেই না সারাটা দিন এই ম্যাজ ম্যাজ করবে। আর এখন মা ওই ঘরে বলছি, রান্নাঘরে এখন জলখাবার বানাচ্ছে। আজ সকালে খাবো চাউমিন। আগে না যখন অফিস যেতাম, আগে খুব চাউমিন, তারপরে পরোটা, লুচি এগুলো খুব নিয়ে যেতাম, কিন্তু এখন যেহেতু আমি ভাত নিয়ে যাই, তাই জন্য এগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, মানে কিনে রাখা আছে, কেউ খায় না, তো সকালে তাড়াহুড়ো করে তো এগুলো বানানো হয় না। আজকে যেহেতু ছুটির দিন, মা বললো তাহলে থাক আজকে বরঞ্চ চাউমিনটাই বানাই, সবাই মিলে খাবো। বললাম ঠিক আছে চলো। তো চাউমিনটা বানানো হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখা।
নমস্কার বন্ধুরা, এই যে আমি আজকে জলখাবারে চাউমিন করেছি, কেমন হয়েছে আমি ঠিক এখনো বলতে পারছি না, খেলে তবে রেজাল্টটা বলতে পারবো।
হ্যাঁ, খাও, টেস্ট কর একটু।
হ্যাঁ, না আমি এখন খাবো না, আগে তুই খা তারপরে।
মা আজকে তোমাদেরকে যেরকম না বললাম চাউমিন বানিয়েছে শুনলেই, তো মায়ের আবার কাল থেকে এমন সর্দি কাশি হয়েছে, মায়ের মুখে কোনো স্বাদ নেই। তো বলছে আমি কোনো স্বাদ পাচ্ছি না। তো ঠিক আছে আমি একটু খেয়ে দেখি, ভালোই হবে। ভালোই হয়েছে তো, একদম ঘরোয়া পদ্ধতিতে সিম্পল। কিন্তু চাউমিনটা করার সময় তোমাকে দেখাতে পারলাম না। রান্নাঘরে এখন খুব তোড়জোড়, দুপুরবেলাও যেহেতু চিকেন হবে এই নিয়ে অনেক রান্না বান্না জোগাড় হচ্ছে, তাই আমি ওখানে ঢুকে আর কোনো নতুন করে ঝামেলা করলাম না। তো চলো খেয়ে।
ওইদিকে বাপি চিকেন করছে, দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে চিকেন। তো একদম পাতলা চিকেনের ঝোল করতে বলে।
আজ ছিল ফিল্টার পরিষ্কার করার ডেট। অনেক দিন ধরেই ভাবছি করব করব, কিন্তু আর হয়ে উঠছে না। প্রত্যেকটা সানডেতেই কোনো না কোনো প্রোগ্রাম পড়েই যাচ্ছে, ওই জন্য সব কিছু থেমে যাচ্ছে। তা আজকে একদম মনস্থির করেছিলাম যে করতেই হবে। তো দেখতেই পাচ্ছ এর অনেক রকম প্রসেস আছে, বহুত মাথা ঘামাতে হয় জানো তো। এই জন্য করতে গেলে মিনিমাম 1 ঘন্টা চলে যায় সব কিছু ক্লিন করে, ডিপলি ক্লিন করতে হয়। তো এখানে আমার মা ক্যামেরাটা ধরেছিল, আমি বলেছিলাম মা ধরো, আর যেহেতু মায়ের শরীরটা ভালো নেই মাকে বলেছিলাম যে জলের কাজগুলো করো না, কিন্তু কে কার কথা শোনে, সে তো কোনো কথা শোনেই না। সে বলে যে না তুই একা করবি। তো মাও আমাকে অনেকখানি হেল্প করেছে। আর এ দেখো সিরিঞ্জ দিয়ে ফিল্টারের ভেতর দিয়ে আমি এরম পুশ করছি, তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি যে কতটা নোংরা জমেছিল ভেতরে, পুরো মাটি মাটি। এই যে মা তুললো, তারপর দেখো বাটির মধ্যে এরকম মাটি জল পুরো ভর্তি ছিল।
সব ধুয়ে নিয়ে চলে আসলাম ঘরে। এবার এইগুলোকে এখন ফিটিংস করতে হবে। এই যে ফুল ফিটিংস দেখো করা হয়ে গেছে আমার, আর জলও ঢেলে দিয়েছি এতটা। এবার নিচে ফিল্টার হয়ে পড়ছে ড্রপ ড্রপ করে। এই ফিল্টারটা আমি প্রথম Salary পেয়ে বাপিমার জন্য এনে দিয়েছিলাম। এর আগেও একটা ছিল, কিন্তু ওটা ভালো করে জল ফিল্টার হচ্ছিল না। তো এটা আমি বাপিমাকে প্রথম Salary থেকে কিনে দিয়েছিলাম। তো এখনও বেশ ভালোই সার্ভিস দিচ্ছে, 3 বছর হয়ে গেল। অনেকখানি লেট হয়ে গেছে, 12:45 বাজে এইসব করতে করতে। এখন আমি স্নান করতে যাচ্ছি, তো ফ্রেশ হয়ে বাকি কথা বলছি। ঘড়িতে এখন 1:20 মতন বাজে, এই জাস্ট স্নান করে এলাম, কিন্তু তাতেও রেহাই নেই। এখন আবার আমাকে হেয়ার ক্রিম অ্যাপ্লাই করতে হবে। এবার চুলটা একটু না শুকালে ওটা অ্যাপ্লাই করা যায় না, একদম ভিজা অবস্থায় তো করতে নেই। তাই এখনও বসে আছি। অন্য রবিবার এতক্ষণে সব হয়ে যায়, আজ যেন সবই লেট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার চোখের অবস্থা, জানি না প্রতি রবিবারই যখনই আমি শ্যাম্পু করি আর অনেকক্ষণ অ্যাপ্লাই করে রাখতে লাগে, তো কোনোভাবে হয়তো গড়িয়ে চোখে চলে এসছে, পুরো চোখ লাল হয়ে গেছে। এটা আস্তে আস্তে আবার কেটে যাবে।
আর বাপিও চলে এসছে খেতে। তো আমি বললাম দাঁড়াও একটু লেট হবে, কারণ এখন হেয়ার ক্রিমটা অ্যাপ্লাই করবো, সেটা মোটামুটি 15-20 মিনিট রেখে তারপরে ওয়াশ করে খেতে হবে। মাকে ওই জন্য বললাম আজকে খেতে খেতে প্রায় 2টো বাজবে। দুপুর 1:45-য় চকলেট খাচ্ছি, মানে একদম বে টাইমে সব কিছু। মা বলছে এখন এসব কেউ খায়, কি করবো বলো বন্ধুরা। হেয়ার যেহেতু মাস্ক অ্যাপ্লাই করেছি, অন্তত তো আমাকে আধ ঘন্টা রাখতে হবে, ততক্ষণ তো কিছু খাওয়া খেতে হবে, খিদেও পেয়ে গেছে, তো একটাই উপায়।
আজকের মেনুতে ছিল ভাত, চিকেনের পাতলা ঝোল যেটা খুব ভালো খেতে হয়েছিল, আর ছিল শিমের ঝাল দিদি পাঠিয়েছিল, আর চাটনি। ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে একটুখানি ফল খেয়ে শুয়ে পড়। ঘুম থেকে উঠে দেখি উঠোনে বসে ম্যাওপুষি গোটা গাটা চাটছে। ওর 2-3টে বাচ্চা হয়েছিল, কিন্তু তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ। দেন রান্নাঘরে চলে গেলাম, দেখলাম মা আজকে নিয়ে বসেছে কফি। আজকে চায়ের বদলে কফি হবে, আর কফি তো my all time favourite. তো এখানে দুধ ঢেলে নিচ্ছে, লিকুইড দুধেই তো কফিটা হয়, তোমরা সবাই জানো। তো আমার সত্যি কথা বলতে কফিতে কোনো না নেই, আমাকে কফি যে যত দেবে আমি খাবো। চাটা আমার খুব একটা এখন আর ভালো লাগে না।
বাইরে লাখ লাখ মশা হয়েছে, এই জন্য ঘুম থেকে উঠেই হাতে মানে বলে না যে ব্যাট নিয়ে বেরিয়ে পড়েছি। লাখে লাখে মশা মরছে, এত মশা হয়েছে, এই গরম পড়ছে না দেখবে এত মশা না চারিপাশে, কি বলবো। তো এগুলো যদি কারোর বাড়িতে না থাকে একটা করে কিনে রেখো, খুব কাজের জিনিস। এখানে কফি ফুটে গেছে, আর আমি যে নতুন কাপটা কিনেছি আজকে ওই কাপটা উদ্বোধন করব। এটা একদম কফি কাপের মতনই দেখতে, বলো, সুন্দর ব্ল্যাক কালারের। আর নতুন কাপে একটা ট্রিক্স তোমাদের বলে দিই, চামচ দিয়ে ঢালবে তাহলে কাপ ফাটবে না। আর বাপিমা স্টিলের এতে খেতেই বেশি ভালোবাসে।
আর দেবো তোকে আর একটু?
আর একটু দাও। কফিতে আমার কোনো না নেই।
কফিটা বেশ স্ট্রং খেতে হয়েছিল, একদম মাথা যন্ত্রণাটা সেরে গেল। কারণ ঘুম থেকে উঠেছিলাম 5টা নাগাদ করে, বেলা করে ঘুম থেকে উঠেছি তো এমনিতেই কীরকম মাথাটা ধরে গিয়েছিল, কফিটা খেতে একদম সেরে গেল, দারুণ খেতে হয়েছিল। হয় আর কিছুতেই কাটতে চাইছে না, খালি এই ঘর ওই ঘর রান্নাঘর এই করে বেড়াচ্ছিলাম সন্ধ্যে থেকে। তারপর দেখি মা তখন রুটি করছে, আর মায়ের হাতে রুটি মানেই একদম নরম তুলতুলে। সত্যি কথা বলতে রুটিটা কিন্তু আমার মা খুব ভালো বানায়। কাজ যদি তোমাদেরকে আমি খাওয়াতে পারতাম গো, তাহলে তোমরাও সেম কথাই বলতে।
মায়ের হাতের রুটি সবাই পছন্দ করে আর আমার বাবারও খুব ভালো লাগে। তারপরে আমি উঠোনে পাগলের মতন ঘুরে বেড়াচ্ছিলাম। কি করব বলছি না, কোনো কাজ নেই, ছুটির দিনে আমার কিছুতেই সময় কাটতে চায়।
ঘড়িতে এখন 9টা 20 মতন বাজে। সন্ধ্যে থেকে তোমাদের সামনে আসাই হয়নি, আসলে আর ভালো লাগছিল না। আর বিকালবেলায় উঠেছি তো ঘুম থেকে, খুব ম্যাচ ম্যাচ করছিল, এই জন্য শুয়েই ছিলাম। আর এখন বসে একটু দিদি নাম্বার 1 দেখছি। এই শোটা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু সপ্তাহের মাঝখানে তো টাইম পাই।
রাতের ডিনারে ছিল রুটি ভাত দুটোই, আমি দুটো মিলিয়ে মিশিয়েই খেয়েছি, আর ছিল চিকেন।
বাজে 9:30, খেতে যাচ্ছি। রাত্রিবেলা রুটি আর চিকেনের ঝোল, একটু ভাতও আছে, খেয়ে নেবো। যেহেতু মায়ের ঠান্ডা লেগেছে, মা তো খাবে না, আমিই খাবো। তো ডিনারটা কমপ্লিট করে এসে ব্লগটা এন্ড করছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ বসে একটু দাদাগিরি দেখছিলাম। রবিবার মানেই একের পর এক প্রোগ্রাম টিভিতে। ফার্স্টে তো হলো দিদি নাম্বার 1, তারপর দাদাগিরি, কিন্তু পুরো দেখতে পাই না, রাত হয়ে যায়। আবার এরপর এডিটিং করব, তারপর শুতে যাব, কাল আবার অফিস। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে দিও। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কালকে একটা অন্য ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। চলো গুড নাইট, টাটা।